নমস্কার, মৌমিতার হেসেলে আবারও স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সানডের দিন কিন্তু এরম একটা রাইস বানিয়ে নিতে পারেন, আলু পোলাও দুর্দান্ত খেতে হয়। আপনারা চিকেনের সাথে কিংবা মাটনের সাথে সার্ভ করতে পারেন। তার জন্য দেখুন একটা কাপের পরিমাণে চাল নিয়েছি, ওজন যদি দেখেন তাহলে 300 গ্রাম চাল। এবারে প্রথমে চালটা আমি ঘন্টাখানেক মতো ভিজিয়ে রাখবো। যেই কাপের পরিমাণে চাল নিলাম, এই কাপের বা কোনো বাটির পরিমাপ করেই কিন্তু চালটা অবশ্যই নেবেন, তা না হলে কিন্তু পোলাও একেবারেই ঝরঝরে হবে না। এবারেই দেখুন চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি। একেবারেই পোলাওটা সহজ এবং ঝরঝরে, দারুণই টেস্টি। এরমভাবে পোলাওটা কিন্তু সানডে বানিয়ে নিতে পারেন, দেখবেন বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। এইভাবেই চালটাকে ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টা মতো। তারপরেই দেখুন এদিকে একটা কড়াই নিয়েছি, আর এর মধ্যেই যেই কাপের পরিমাণে আমি চাল নিলাম সেই কাপেরই 2 কাপ পরিমাণ জল আমি দিয়ে দিচ্ছি। আমি জলটা একটু বেশি দেবো, কারণ জলটা ফুটবে, ফুটলে কিন্তু অনেক সময় জলটা একটু কমে যায়, তাই 2 কাপ আর অল্প একটুখানি জল আমি অ্যাড করলাম। এবারেই এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করছি। দেখুন কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা মতো পেঁয়াজ কুচি করে, আর দিচ্ছি 1 চামচ ধনে আর 1 চামচ মৌরি। এবারেই অ্যাড করছি জিরে 1 চা চামচ, সবই 1 চা চামচ করে অ্যাড করলাম। আর গোটা গরম মশলার মধ্যে কিছু অ্যাড করছি, দেখুন এলাচ, দারুচিনি, লবঙ্গ, বড় এলাচ আর জায়ফল, জয়িত্রী। আমার কাছে জায়ফলটা ছিল না তাই জয়িত্রী দিয়েছি, আর দিয়েছি একটা স্টার অনিয়ন। দিয়েই বেশ ভালো করে ফুটতে দেব। এবার এদিকে গ্যাসের মধ্যে দেখুন একটা কড়াই বসিয়ে দিলাম আবারও। প্রথমেই কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে অ্যাড করব সাদা তেল, আর সাদা তেলের সঙ্গে অ্যাড করছি কিছুটা পরিমাণ ঘি। ঘি আর সাদা তেলটা আমি প্রায় সমান সমান দিয়েছি। আপনারা চাইলে শুধু ঘিয়েও কিন্তু এই পোলাওটা করতে পারেন। দুর্দান্ত টেস্ট হয় আর খুবই সহজ, তাই বলবো তাড়াতাড়ি করে কিন্তু বানিয়ে নিতে পারেন এই পোলাও। এবারেই প্রথমে দেখুন পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। বাড়িতে যখন কিচ্ছু থাকবে না সেই দিনও কিন্তু এরকম আলু পোলাওটা বানিয়ে নিতে পারেন। যারা ঝাল ঝাল পোলাও পছন্দ করেন তাদের জন্য রইল এই রেসিপিটা। দেখুন সুন্দরভাবে পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবারেই আমি তুলে নিচ্ছি। দেখুন একেবারেই বেরেস্তা রেডি। এবার ওই তেলের মধ্যেই অ্যাড করছি দেখুন একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে। দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোবে সেই পর্যন্ত।
জিরে আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবারে অ্যাড করছি দেখুন আলু। আলুগুলো এরম সাইজ করে আমি কেটে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলুর শেপটা দিয়ে নেবেন। এবারে দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে আলুগুলো বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, যেন এখানেই 50 থেকে 70% আলুটা সেদ্ধ হয়ে যায়, সেরমভাবেই আলুটা কিন্তু ভেজে নিতে হবে। এবার এদিকে দেখুন জলটা কিন্তু ফুটে ফুটে সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এটা কিন্তু ছেঁকে নিচ্ছি। এই জলটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা হবে, আর তার জন্যই কিন্তু টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হবে আর দুর্দান্ত টেস্ট হয়। এরমভাবে একবার কিন্তু আলু পোলাওটা বানিয়ে দেখতে পারেন। আর এদিকে আলুটা কিন্তু প্রায় একেবারেই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ করা শুরু হয়েছে। এইরমভাবেই কিন্তু আলুটাও ভেজে নিতে হবে। আলুটা যখনই দেখবেন এরকম সুন্দর করে ভাজা হয়ে গেছে, সেই পর্যন্ত রান্নাটা করতে হবে। তারপরেই ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো লঙ্কার ব্যবহারটা করবেন না। কাঁচা লঙ্কাটা যেরকম ঝাল পছন্দ করবেন সেই অনুপাতেই কাঁচা লঙ্কা দেবেন। আর একটা দিয়ে দিলাম টমেটো, দিয়ে আবার একটুখানি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তবে খুব ভালো করে ভাজবো না, টমেটোটা গোটা গোটা থাকবে সেরকম করেই ভেজে নেব। দেখুন টমেটো, কাঁচা লঙ্কা, আলু সবই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারেই অ্যাড করছি ওই জলটা। এখানে বলে রাখি, যারা যেই বন্ধুরা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন। দেখুন মিনিট খানেক মতো ঢেকে রেখে দিয়েছিলাম, সুন্দরভাবে জলটা ফুটে উঠেছে। এবারেই আগে থেকে ভেজানো চালটা দিয়ে দিলাম। সব চালটা দিয়ে বেশ ভালো করেই দেখুন মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই একটুখানি পাতিলেবুর রস ব্যবহার করবেন। আমি অর্ধেকটা পাতিলেবুর রস ব্যবহার করেছি। যদি পাতিলেবু না থাকে তাহলে অবশ্যই একটু ভিনিগার ব্যবহার করবেন, তা না হলে কিন্তু রাইসটা একেবারেই ঝরঝরে হবে না, জড়িয়ে জড়িয়ে যাবে। আর যদি এই লেবু কিংবা পাতিলেবুর কিংবা ভিনিগারের ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন পোলাওটা একেবারেই ঝরঝরে হবে। টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই একটু মিষ্টি দেবেন। আজকের পোলাওটা আমি মিষ্টি মিষ্টি করব না, তাই আর চিনির ব্যবহার করলাম না। এবার ঢেকেই প্রথম 5 মিনিট একটু হাই ফ্লেমে রান্নাটা করে নেব, তারপরেই দেব দমে। দেখুন 5 মিনিট রান্নাটা করে নিয়েছি, জলটা প্রায় কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
আর আজকের এই ভিডিওটা ছিল একটা রিকোয়েস্টেড ভিডিও। একজন দিদিভাই পোলাও রেসিপি দেখতে চেয়েছিল, তারই রিকোয়েস্টে আজকে এই পোলাও রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি। আপনাদেরও যদি কোনো নতুন রেসিপি জানার থাকে বা দেখার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ওপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা আর একটা স্টার অনিয়ন দিয়ে ঢেকে রেখে দেবো এবার 10 মিনিট মতো, একেবারেই লো ফ্লেমে। তারপরেই দেখুন কতটা সুন্দর হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও হয়েছিল কিন্তু দুর্দান্ত। তাই খুব দেরি না করে তাড়াতাড়ি করে এরম একটা পোলাও রেসিপি বানিয়ে নিতে পারেন। বাড়িতে আলু থাকলে শুধু আলু দিয়েই পোলাওটা কিন্তু হয়ে যাবে, আর দুপুর কিংবা রাতের খাওয়াটা কিন্তু পুরোপুরিই জমে যাবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর একটুখানি ঠান্ডা হয়ে গেলেই তারপরেই সার্ভ করব। আর আলুগুলোও দেখুন একেবারেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তাই চটপট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবারেই দেখুন কতটা ঝরঝরে হয়েছিল। এবারে মাটন, চিকেন, আলুর দম আপনাদের কাছে আপনাদের মন মতো যেরকমই রেসিপি থাকবে তার সাথেই পরিবেশন করুন গরম গরম। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটা ফলো করে যদি এই পোলাওটা বানান, দেখবেন একেবারে এরকম ঝরঝরে সাদা পোলাও তৈরি হয়ে যাবে। ওপর থেকে বেরেস্তা, স্টার অনিয়নটা দিয়ে গার্নিশ করে সার্ভ করুন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতটা সময় আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।